নমস্কার প্রিয় বন্ধুরা, Start Now চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন জীবন পরিবর্তন করার অডিও নিয়ে। আজকের বিষয় একটু অন্যরকম, জীবনে ভালো ও মন্দের গ্রহণ কি করে করবেন বা করা উচিত। চলুন শুরু করা যাক। জীবন একটি উপহার, যেখানে ভালো এবং মন্দ দুইটাই অবিচ্ছেদ্য অংশ। জীবনে সুখের মুহূর্ত যেমন আসে, তেমনি কষ্টও আসে। কিন্তু মনে রাখতে হবে, জীবনের প্রতি ঘটনা আমাদের শেখানোর জন্য। ভালো সময় আমাদের আনন্দ দেয়, আর খারাপ সময় আমাদের শক্তিশালী করে তোলে। প্রত্যেক ব্যর্থতা আমাদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। তাই জীবনের খারাপ মুহূর্তগুলোকে গ্রহণ করুন একটি শিক্ষার সুযোগ হিসাবে। কষ্টের মধ্যেও খুঁজে নিন একটি ভালো দিক। যে ব্যক্তি জীবনের সব দিক মেনে নিতে পারে, সেই ব্যক্তি প্রকৃত বিজয়ী। জীবনে ভালোবাসুন, তার প্রতিটি মুহূর্তকে গ্রহণ করুন, কারণ জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে তার ভাঙা গড়া, পাওয়া না পাওয়ার মধ্যে। তাই বলি, জীবনের যে কোনো পরিস্থিতি গ্রহণ করুন খোলা মনে, ভালো সময় উপভোগ করুন আর খারাপ সময় থেকে শিক্ষা নিন। এইভাবেই জীবন হবে আরও সুন্দর ও অর্থবহ। তবু আপনাদের একটা কথা বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব বা লাইক করছেন না। একটু যদি সাবস্ক্রাইব বা লাইক করে দেন, আমিও উৎসাহিত হই এবং নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে আসতে পারি, যাতে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টার দ্বারা আপনারাও উপকৃত হন। নমস্কার, ভালো থাকবেন।